আসসালামু আলাইকুম, Litonn Hossain নওগাঁ থেকে বলছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকেই আমার কথা শুনছেন। আপনারা সবাই জানেন আজকে এসএসসি রেজাল্ট ছিল। তো সঙ্গত কারণেই আমি আসলে এই জন্য কথা বলছি না যে কে কেমন রেজাল্ট করছে, কেউ ভালো করছে কিংবা খারাপ করছে, কিন্তু আমার ফোকাসটা অন্য জায়গায়। ইদানিং দেখেন আমরা লক্ষ্য করছি যে আমরা সবাই শুধুমাত্র পুঁথিগত বিদ্যার উপরেই বেশি জোর দিচ্ছি, কিংবা আমরা মনে করতেছি যে কেউ ভালো রেজাল্ট করলো, ভালো পড়াশোনা করলো, ভালো জব পাইলো, এসবের উপর। কিন্তু ইদানিং এখনকার যে জেনারেশন, আমার মনে হচ্ছে যে নৈতিক শিক্ষাটা খুবই ভালো হচ্ছে না, এটিকেট খুবই ভালো হচ্ছে না, ম্যানার আমার মনে হয় ইদানিং শিক্ষা খুবই কম হচ্ছে। যেমন আগেকার দিনে আমরা বয়োজ্যেষ্ঠ লোকজনের সাথে যেভাবে বিহেভ করতাম, কিংবা কোথায় দাঁড়াইতে হবে, কোথায় উঠে সালাম দিতে হবে, কিভাবে সম্মান করতে হবে, এই জিনিসগুলোর ব্যাপারে আমার মনে হয় আমরা যথেষ্ট কেয়ারফুল ছিলাম। কিংবা আমাদের যারা পূর্ববর্তী জেনারেশন তারা তো আরও বেশি ছিল আমার মনে হয়। কিন্তু এখনকার দিনে লক্ষ্য করা যাচ্ছে যে হয়তো পড়াশোনার ব্যাপারে সবাই ফোকাস, ইভেন প্যারেন্টসরাও, মানে বাবা মা যারা তারাও সবসময় ফোকাস রেজাল্ট কেমন হচ্ছে। কারণ আমরা সবসময় ইকোনমিক্যাল চিন্তা ভাবনা করতেছি যে হয়তো ভালো স্টুডেন্ট হবে, ভালো কিছু করবে, অনেক টাকা ইনকাম করবে, ভালো লাইফ লিড করবে। কিন্তু আমরা যেটা ভুলে যাচ্ছি সেটা হচ্ছে যে সে আসলে ভালো মানুষ হিসেবে গড়ে উঠতেছে কিনা, সে সিনিয়র মানুষদের সাথে কিভাবে বিহেভ করা উচিত সেগুলো আমরা মনে হয় কোনোভাবেই খেয়াল করতেছি না খুব বেশি। তো ইদানিংকালে এই জন্য দেখা যাচ্ছে রাস্তাঘাটে কিংবা যেসব সামাজিক জায়গা আছে সেসব জায়গায় আমাদের যারা বয়স্ক লোকজন কিংবা সমাজের যারা সম্মানী অথবা বয়োবৃদ্ধ লোকজন, তাদেরকে কিভাবে সম্মান করতে হবে আমরা সঠিক সম্মানটা দিচ্ছি না। এটা আমার উপলব্ধি। সাথে আমরা রাস্তাঘাটে সব জায়গায় দেখি যে ইদানিং আমাদের যারা জুনিয়র ভাই বোনেরা যারা বড় হচ্ছে তারা যেভাবে আসলে বিহেভ করা উচিত কিংবা আমরা যেভাবে আশা করতেছি কিংবা দেখে আসছি সেরকম হচ্ছে না। বিভিন্নভাবেই তাদের কাছ থেকে আনএক্সপেক্টেড জিনিসপত্র আমরা পাচ্ছি। হয়তো ফ্যামিলির মধ্যে সেইগুলো করতেছে না, কিন্তু বাইরে চলাচলের সময় করতেছি, তখন আমরা সমালোচনা করতেছি, কিন্তু আমাদের নিজেদেরকেও হয়তো বাইরে সেম কাজটাই করতেছে। তো আমার ব্যক্তিগত অভিমত, আমাদের আসলে পুঁথিগত শিক্ষা কিংবা সার্টিফাইড রেজাল্টের সাথে সাথে এটার ব্যাপারেও ফোকাস করা উচিত যে তারা মনুষ্যত্ব যেন ভালোভাবে গড়ে ওঠে, সামাজিকতা যেন সঠিকভাবে শিখে, তারপরে মানুষের সাথে কিভাবে বিহেভ করতে হবে সেই জিনিসগুলোর দিকেও আমাদের ফোকাস করা উচিত বলে আমার মনে হয়। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার কথা শুনবার জন্য। আসসালামু।